এইবার দেহি টয়লেটের ব্রাশ মাকড়ায় ভোট না দিয়ে কেমনে যাও। প্রত্যেকের ঘরে ঘরে একটু করে ব্রাশ কিনে দিয়েছি টয়লেট পরিষ্কার করার লেগা। টয়লেট পরিষ্কার করতে মোর ভোটের কথা মনে পড়বে, ওই বেড়ায় টয়লেটের ব্রাশ কিনে দিয়ে গেছে, হ্যাঁ রে ভোট খান দিতে হইবে। এই মামুনারে ফোন করলাম বেন্যা গেলা আমরা ও আইস, ওয়ালাইকুম সালাম।
কাকু আসসালামু আলাইকুম। মোরে বলাইছেন কাকু?
হয় বেড়া, তোরে বলাইছি কারণ হইছে কি, মুই একশো পোস্টার থুয়ে দিছি ঘরে কোনায়, বুঝছো?
কন। হুম হুম হুম
ওই পোস্টারটা একটু লাগাইয়া দে বাবু।
পারমনে কাকু, পারমনে। তা কাকু আমি ওই মার্কাটা কি?
মার্কাটা হয়েছে বাবা এই যে টয়লেট ব্রাশ মার্কা।
মানে ওই যে বাথরুম পরিষ্কার করে টয়লেট, এই বিরাস।
হয় হয়
ও কাকু এত মানে মার্কা থুইয়া আমি টয়লেটের ওই বিরাস মার্কা দাঁড়াইছেন কে?
বাবারে, হন এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা টয়লেট আছেই।
হুম আসি।
তুই প্রত্যেকটা বাড়িতে যাইয়ে দেখবি আশি পার্সেন্ট মানুষের ঘরে টয়লেট পরিষ্কার না, গন্ধ ওই এলাকায় যাওনি যায় না, হেরা বেরাস কেনে না।
হুম হ্যাঁ। তা কাকু
হেললেগা হেললেগা মুই প্রত্যেকের ঘরে ঘরে একটু করে বেরাস কিনা দিছি, কারণ যাতে টয়লেট পরিষ্কার করতারে। আর ওই সময় মোর কথা মনে পড়বে, ভোটটা জানি মরে দেয়।
কাকু এইবার কি আপনি জিততে পারবেন?
আল্লাহর রহমতে বেটা সবাই যদি ভোট দেয় তাই মোর পাশ করা ঠেহাই কেনা।
যাক। হুম আচ্ছা এখন কি করতে হইবে কন?
ওই মোর একশো পোস্টার আছে বাবা, এই একটু লাগাই দিয়ে
পারবো না কাকু। তা কাকু ওই যে
কি তাহা লাগবে।
হয় কাকু।
এই হন বাবা, ওই একশোটা টাকা তোরে দিলাম বুঝছো।
হুম
পোস্টার লাগানোর আগে গরুর পায়া দিয়া নাস্তা খাবি, দুহরিয়া কালা পেট ভরিয়া ভাত খাবি, বিয়েলে কালা নাস্তা খাইয়া মোর লেগে একটু লইয়া হইস বাবু।
হুম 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 কাকু টাকা দিলেন একশো। এ কাকু শোনেন, এক প্লেট ভাতের দাম বিশ টাকা, একটা ওই যে কি যেন কইলেন পায়া, মানে গরুর পায়া আড়াইশো টাকা দাম। তো একশোটা দিয়ে কি আবার কইতাছেন যে বিকালবেলায় কিছু বাঁচলে আবার ফেরত দিতে। কাকু আমি কি মনে করছেন মোরে কি হিয়ালে সাডে জামের ওই একশো টাকা লাগে মই পোস্টার লাগাই যামু? এই যে একশো টাকা না কাকু, আরো কয়েকটা বেরাস কিনবেন, কিনে ওই পোস্টার আইন না ওই বাথরুমের ভিতর যাইয়া ওই বেরাস দিয়ে ডলবেন কাকু।
হয় হ্যাঁ রমজাদা খারাপ তুই আমার কবে দিয়াই আবার কালকে বিনে কালা আহিবি যে কাকু মোরে একটু চা দেন, কেন দিয়ে করে ঘুরতে হেলাম। আরামজাদার ফুহাই খারাপ।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নয় মেম্বার, কি খবর? এই তোরা আসো কেডাই? ওই একটা চেয়ার দে এদিকে।
তা বাড়ির সবাই আছে ভালো ভাই?
হ্যাঁ আছে ভাই, ভালো সবাই। আপনি কেমন আছেন তাহলে?
যাক, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। এই যে পোলা পান যে কামে চাই কইলে কাম টাম ঠিক মতো করে না। তো এই গরিবের বাড়ি কি মনে কইরা নয় মেম্বার
আসলাম, আপনি বর্তমান রানিং মেম্বার, আমাদের নির্বাচনীয় আলোচনা করার জন্যই আসলাম।
আইসেন, ভালো হইছে। এই তোমরা একটু চা টা দাও দে মেম্বার রে, চাটা খান, ওই নির্বাচন মাঠে আল্লাহ সাল দেখা হইবে।
ভোটের ফিল্ডে তো অবশ্যই দেখা হবে। আপনি তো আসলে নির্বাচন করার জন্য দাঁড়ান নাই, নির্বাচনের ভোটের পাইন মারার জন্য দাঁড়াইছেন। আপনার জনপ্রিয়তা তো বালতির তলানিতে গিয়ে ঠেকছে, এটা তো আপনি নিজেও জানেন। তাই আসলাম আর কি, আপনি যদি কোনো কায়দায় ফিল ছেড়ে দেন তাহলে আপনারও লাভ, আমাদেরও লাভ।
হ্যাঁ তাই নাকি? তা ভালো তো। তা কি বিষয় নিয়ে আলাপ করবেন কন, ওই বিষয়ে একটু ভাঙ্গে চুরে কন।
তা মেম্বার সাহেব, আপনার খরচাপাতি কেমন গেছে?
ওই খরচের বিষয়টা হচ্ছে কি, মুখে মুখে হিসাব করছিলাম তো প্রায় লাখ তিরিকের মতো হয়েছে, কিন্তু খাতা কলম লইয়া বইলে লাখ তিনিক ছাড়াইয়া যাইবে, আর কম হইবে না।
অসুবিধা নাই মেম্বার সাহেব, আপনি কালকে একটু কষ্ট করে আমার নির্বাচনী ক্যাম্পেইনে আসেন, বসে দুই ভাই একটা সুষ্ঠু সমাধান করি আর কি।
আচ্ছা তাহলে একখান কথা মেম্বার, মুই ক্যাশটা কি নগদ পামু না আবার চেকে দেবেন? মুই বললাম চেক মেকের ঝামেলায় যাবো না, নগদ ক্যাশ পামু, নমিনেশন উড়াইলে বলবো।
সেই জন্যই তো আপনাকে আমার নির্বাচনী ক্যাম্পেইনে ডাকছি। দুই ভাই চারটা ডাল ভাতও খাইলাম, তারপরে আপনার টাকাটা ক্যাশেও বোঝায় দিলাম।
আলহামদুলিল্লাহ, তাইলে আর আমার কোনো আপত্তি নাই। এটা একটা ভালো ব্যবস্থা করছেন আপনি, একটা কাইন ম্যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেম্বার সাহেব কালকে তাহলে ক্যাম্পেইনে চলে আসেন, কালকে দুই ভাইয়ের সাক্ষাতে কথাবার্তা হবে, আপনার সব ব্যবস্থা কালকে করে দেবো ইনশাল্লাহ। তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা একটা বলো ব্যবসা আমার চাঙ্গা, এরকম ব্যবসা পাইলে খারাপ কি?